এরপর প্রশ্ন স্বামীর পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয় এরপর প্রশ্ন হচ্ছে বাথরুম স্ত্রী সবস করা যাবে কিনা প্রিয় ভাই বাথরুম তো সবাসের জায়গা না বাথরুম হচ্ছে মূলত মল ত্যাগের জায়গা তো বাথরুমে কেন সবাস করতে যাবেন বাকি হয়তো বা কারণবশত করা লাগতে পারে বাচ্চা আছে বা বিভিন্ন কারণে হাজব্যান্ড হয়তো বা বাইরে চলে যাবে ইত্যাদি বিভিন্ন কারণে যতদূর সম্ভব বাথরুমে সবাস করা উচিত নয় সহবাস রুমেই করবেন নির্বিলি জায়গায় যেখানে অন্যদের সমস্যা না হয় এই ধরনের করাই উচিত বাকি কোনো কারণে যদি কেউ কারণবশত বাথরুমে সেই ধরনের ব্যবস্থা থাকে বা সবাস করতে চান শরীয়তে এটা নিষেধাজ্ঞা বা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা হারাম হবে এমনটা নয় তবে যতদূর সম্ভব সেখানে না করাটাই উচিত কারণ মূলত সেটা হচ্ছে মলত্যাগের জায়গা ঠিক আছে এরপর প্রশ্ন স্বামী স্ত্রী একসাথে বাথরুম গোসল করতে পারবে কিনা অবশ্যই পারবে কোনো সমস্যা নেই নবী ইসাল্লা তার স্ত্রীদের সাথে একসাথে গোসল করেছেন একই পাত্রে গোসল করেছেন এমনটা রয়েছে এই জন্য স্বামী স্ত্রী একসাথে বাথরুম গোসল করতে পারবে কোনো সমস্যা নেই পশ্চিম দিকে ফিরে সবাস করা যাবে কিনা বা সবাস করার ক্ষেত্রে কোনো দিক নিয়ে কোনো সমস্যা আছে কিনা পশ্চিম দিকে বা কোনো দিক কোনো সমস্যা নেই সহবাসের ক্ষেত্রে মাথা কোন দিকে থাকবে শারীরিক অবস্থার কোন দিকে থাকবে এই ব্যাপারে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আদেশ বা নিষেধাজ্ঞা নেই এদিকে মাথা রাখতে হবে সেদিকে মাথা রাখতে হবে এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই যদিও এই ধরনের প্রশ্নগুলো লজ্জা কর কিন্তু তারপর আমরা উত্তর দিতে হয় অনেক মানুষ এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিভিন্ন বিভ্রান্তিতে জড়িত হয়ে থাকে এই জন্য প্রশ্নগুলো উত্তর দিতে হচ্ছে স্বামী সহবাসে অক্ষম স্ত্রীর করণীয় কি বিয়ের পরে অনেক সময় দেখা যায় যায় হয়তোবা যে স্বামী আমাদের কাছে মশালাগুলো অনেক সময় আসে এই জন্য উত্তরগুলো দিতে হয় উত্তর না দিলে এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা না দিই তাহলে মানুষ বিভ্রান্তিতে পড়বে অনেক ধরনের সমস্যায় পড়তে পারে স্বামী যদি সহবাসে অক্ষম হয় তাহলে উচিত হচ্ছে স্ত্রীর সম্ভবনে ধৈর্য ধারণ করবেন এবং স্বামীর চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন যদি চিকিৎসার পরেও না হয় এবং স্ত্রী এই ক্ষেত্রে তিনি ব্যবিচারে বা অন্য কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যাওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে তো সেক্ষেত্রে ওই করণীয় হচ্ছে স্বামী থেকে ডিভোর্স নিয়ে নিবে তবে প্রথমত ধৈর্য ধরবে যদি সে ধৈর্য ধরতে পারবে মনে করবে তাহলে অবশ্যই উচিত তাকে সর্বাত্মক ধৈর্য ধারণ করা যদি এরপরেও সে মনে করে যে আমি ধৈর্য ধরতে গেলে কোনো জিনা ব্যবচার অবৈধ কাজরিক্ত হয়ে যেতে পারি অধৈর্য হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এই স্ত্রীর উচিত সে স্বামী থেকে ডিভোর্স নিয়ে নেওয়া তবে আবারও বলছি স্বাভাবিক অবস্থায় কখনোই ডিভোর্সের পথে এগিয়ে যাওয়া উচিত নয় চেষ্টা করতে হবে সর্বাত্মক ধৈর্য ধারণ করার নিজে প্রথমে সিয়াম নিজে সিয়াম রেখে নিজের যেই যৌন চাহিদা বা ইচ্ছা সেটাকে কমানোর চেষ্টা করা নিজে ধৈর্য ধরার জন্য যা যা প্রয়োজন ইত্যাদি ব্যবস্থা গ্রহণ করা এরপরেও যদি সর্বশেষ না পারে তাহলে স্ত্রী চাইলে তার স্বাধীনতা রয়েছে সে ডিভোর্সের পথে যেতে পারে স্বামী থেকে তালাক নিয়ে নিতে পারে বাসরাতি স্ত্রীর মাসিক হলে করণীয় কি সবাস করা জায়জ হবে কি বিয়ের প্রথম রাত একজন পুরুষের প্রথম রাত যেহেতু তার চাহিদা থাকবেই আমাদের দেশেও কিছু কুসংস্কার আছে বাস রাতে বা প্রথম রাতে স্ত্রী সবাস করা ঠিক নেই সে দুই তিন দিন পরে করা উচিত এই সেগুলো সবগুলো কুসংস্কার আপনি বিয়ে করেছেন আপনার বিয়ের পরে আপনি চাইলে সবাস করতে পারবেন প্রথম রাতেও পারবেন কোনো সমস্যা নেই বাকি যদি সে হায়াসগ্রস্ত হয় আপনি বুঝতে পারেন তখন আপনার জন্য সহবাস করা বৈধ হবে না আমি বিয়ে করেছি কি করব এই সেই ইত্যাদি এই সমস্ত অজুহাত দিয়ে হায়সরত অবস্থায় সহবাস করার কোনো বৈধতা নেই হায়সরত অবস্থায় বিয়ের প্রথম রাতেও যেমন হারাম অন্য সময়ও হারাম এরপর প্রশ্ন হচ্ছে আমার স্বামী প্রবাসে থাকে ভিডিও কলে বিভস্ত হয়ে হওয়া যাবে কি স্বামী প্রবাসে থাকে বিদেশে থাকে অনেক ক্ষেত্রেই স্ত্রীকে ভিডিও কলে বিবস্ত্র অবস্থায় দেখতে চান ভিন্নভাবে দেখতে চান যদি এমনভাবে দেখতে চান আর স্ত্রী যদি মনে করেন যে স্বামীকে দেখালে এবং স্বামী যদি মনে করেন যে ভিডিও কলটা নিরাপদ তারও কাছে পৌঁছানোর সম্ভাবনা নেই এটা নিরাপদ শুধুমাত্র এই স্বামীর কাছে থাকবে অন্য কেউ দেখবে না এমনটা যদি মনে করেন তাহলে স্ত্রী স্বামীকে স্বামী স্ত্রীকে বিবস্ত্র অবস্থায় বা নিজের মতো করে তিনি দেখতে পারেন কারণ একজন স্বামী তার স্ত্রীকে যেভাবে ইচ্ছে সেভাবে দেখার অধিকার রয়েছে সে যেহেতু বিদেশে আছে কারণবশত অবশ্যই সে দেখা বৈধ আছে কিন্তু তারপরেও আমরা বলবো যে স্বামীকে যদি আপনি এতটাই অনিয়ন্ত্রিত হয়ে যান যে তাকে দেখার পরে আপনি কোনো অনৈতিক কাজে লিপ্ত হয়ে যেতে পারেন তাকে দেখেছেন কিন্তু আপনি কোনো হারাম কাজে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি তো দেখার দ্বারা তো সব কিছু পূরণ হয় না আপনি অন্যদিকে ধাবিত হয়ে যেতে পারেন তখন আপনার জন্য দেখা যায় হবে না আর আপনি যদি নিজেকে এতটুকু নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার জন্য বিদেশে না থেকে দেশে চলে আসাটাই আপনার জন্য উচিত হবে বাকি কোনো কারণে আপনি যদি সাময়িক দেখতেই চান বৈধতা আছে শর্ত হচ্ছে যে এটা নিরাপদ হতে হবে আপনি নিশ্চিত হতে হবে যে এইভাবে আমি দেখার কারণে এটা অন্যের কাছে পৌঁছানোর কোনো সম্ভাবনা নেই এর প্রশ্ন এরপর প্রশ্ন হচ্ছে উল্টোভাবে বা ভিন উল্টোভাবে বা উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয় সন্তান বিকলাঙ্গ হয় হওয়ার বিভিন্ন কারণ অনেকে লোকে মুখে বলে থাকেন এই সেই বিভিন্ন কারণ বলে থাকেন উল্টোভাবে সহবাস করলে এটারও বৈধতা আছে তবে একই জায়গা থেকে হতে হবে অর্থাৎ সহবাসের জন্য সামনের রাস্তায় ব্যবহার করতে হবে কোনো মতেই পায়খানা রাস্তা ব্যবহার করা যাবে না সেটা আপনি সামনে পিছনে যেভাবে হোক শুধুমাত্র প্রস্রাবের রাস্তা বা সামনের রাস্তায় ব্যবহার করতে হবে সামনের রাস্তায় ব্যবহার করে সহবাস করার বৈধতা আছে পিছনে রাস্তা দিয়ে ব্যবহার করা বৈধতা নেই সেটা আপনি আপনার স্ত্রী হারসুল্লাকুম আল্লাহ সুমাল বলেছেন সেটা তোমার জন্য একটি চাষ অর্থাৎ তুমি যেভাবে চাও তার সাথে সবাস করতে পারো তবে কোনো হারাম পন্থায় নয় পায়খানা রাস্তায় ব্যবহার করা যাবে না হাইজ অবস্থায় সবস করা যাবে না আর এছাড়া আপনি আপনার মনের চাহিদা মতো আপনি সহবাস করতে পারেন হারাম পন্থা বাদ দিয়ে কোনো সমস্যা নেই সহবাস শেষে বীর্য বাইরে ফেললে গুণা হবে কি বীর্য বাহিরে ফেলা এটাকে ফিকের ভাষায় আজল বলা হয় যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে স্ত্রীর গর্ভে বা যৌনাঙ্গে বীর্য না ফেলে সে চাইলে বাহিরে ফেলতে পারবে যদি বাচ্চা নিতে না চায় তবে বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো বাচ্চাকে আমি কীভাবে লালন পালন করব। ওরে খাওয়াবো কি আমার রুজি রোজগার নেই এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ বন্ধ করা যাবে না আল্লাহ সুবাহ বলেছেন সোরাহুদের ছয় নম্বর আয়তে এসেছে

আপেলের মতো বড় বড় পাওয়া যায় মানুষ বেড়েছে আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন আমরা বড়ই খেয়েছি ছোট ছোট বড়ই এখন এক একটা বড়ই পাওয়া যায় পেয়ারার মতো বড় বড় মানুষ বেড়েছে আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন আমরা ছোটবেলায় ডিম খেয়েছি শুধু সাদা ডিম দেশি ডিম এখন দেশি ডিম আছে ফার্মের ডিম আছে সাদা আছে কালো আছে লাল আছে ওয়েলপাকেট ডিম আছে কত ডিম আছে মানুষ বেড়েছে আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন রিজিক বাড়িয়ে দিয়েছেন কাজী সন্তান খোলে খাওয়াবো কি এই আশায় সন্তান নেয়ার পথ বন্ধ করা যাবে না বাকি সন্তান নিতে গেলে সন্তান অসুস্থ হয়ে যেতে পারে তার সমস্যা হতে পারে অথবা স্ত্রীর কোনো সমস্যা হতে পারে অসুস্থ হয়ে যেতে পারে মারা যেতে পারে এইরকম যদি মনে করেন তাহলে সাময়িকের জন্য সন্তান না নেয়ার বৈধতা আছে স্থায়ীভাবে সন্তান না নেওয়ার পন্থা অবলম্বন করার বৈধতা নেই সাময়িকভাবে সন্তান না নিতে চাইলে আপনি আজলের যে পদ্ধতি সেটা অবলম্বন করতে পারেন আজল মানি সব করবেন কিন্তু বীর্যটা বাহিরে ফেলবেন যেটার সাথে অনেকটা মিল রয়েছে বর্তমান যুগের যে ইউজ করা হয় কন্ডম এগুলো ইউজ করা যেতে পারে এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে বিভিন্ন গাছ ইঞ্জেকশন এগুলো ওই ওষুধ খাওয়া ইঞ্জেকশন ওই সবগুলো দেওয়ার চেয়ে কন্ডম ইউজ করাটার সমর্থন হাদিস থেকে বেশি পাওয়া যায় সাহাবিরা আজল করতেন তার মানে ফেলতেন আর মাধ্যমে মূলত ফেলা হয় বৃন্দ আপনারা যারা আমাদের প্রশ্নগুলো শুনছেন আপনারা যারা আছেন শুনছেন বা বিড়িয়া যারা শুনবেন আপনারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেক সময় ভাববেন বা চিন্তা করতে পারেন যে আমরা এগুলোর উত্তর কেন দিচ্ছি এই সমস্ত বিষয়গুলোর উত্তর যদি আমরা না দিই অনেকেই না বুঝে এগুলোকে হারাম পথে চলে যাচ্ছে অবৈধ পথে চলে যাচ্ছে রসুলসাল্লা সাল্লাম এই সমস্ত বিষয়গুলোর উত্তর দিয়েছেন হাদিসি এসেছে কীভাবে ইসলাম তো এমন একটা ধর্মসরা মাইদার তিন নাম্বার দিন ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা অন্য কোন ধর্মে আপনি এত পাই টু পাই প্রত্যেকটা বিষয়ের সমাধান পাবেন না কিন্তু ইসলাম এমন একটা ধর্ম আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআনার ভিতরে আছে